একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে উঠবে। wujuhuhum ফায়ুহশারুনা মিন কুবুরিহিম বুতুনুহুম কাল জিবাল, তাদের পেট হবে পাহাড়ের মতো বড়। মালিয়ুম বিল হাইয়াতি ওয়াল আকারিব, পাহাড়ের মতো বড় পেট, এই পেটের ভিতরে সাপ আর বিচ্ছু। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা যাদের পেট পাহাড়ের মতো বড়, এদের পেটের ভিতরে সাপ আর বিচ্ছু, এদের পরিচয় কি? আল্লাহ তাআলা বলবেন, ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ও আমার বান্দা বান্দিরা, হা উলা ইল্লাযীনা, ওই সমস্ত ব্যক্তিরা হলো ইয়ানহাউনা আনিজ যাকাত, যারা দুনিয়ার জগতে যাকাত প্রদান করে নাই, যাকাত থেকে বিরত থেকেছিল, আমি আল্লাহ তাদেরকে এই আকৃতিতে উঠাইলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা দুনিয়াতে যাকাত দেয় নাই তারা হাসরের মাঠে পাহাড়ের মতো বড় পেট নিয়ে দাঁড়াবে এবং তাদের ঠিকানা জাহান্নাম, নাউজুবিল্লাহ। চার নাম্বার একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম ইয়াজরি মিন আফওয়াহিহিম দামুন, মুখ থেকে রক্ত বের হবে। ওয়া আমআউহুম ইয়াখরুজু হাত্তা ইত্তাসালা বিল আরদি, এক পর্যায়ে তাদের নারী বুড়িগুলো বের হয়ে যাবে, জমিনে টেনে হেসড়ে চলতে শুরু করবে। ওয়া তাখরুজু মিন আফওয়াহিহিমুন নার, পেট থেকে আগুন বের হবে। এই অবস্থায় হাসরের ময়দানে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা যারা এই আগুন বের হওয়া অবস্থায়, মুখ থেকে আগুন বের হয়ে অবস্থায় দাঁড়াইলো, এদের পরিচয় কি? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হে আমার বান্দা বান্দিরা, হাউলা ইল্লাযীনা কাযযাবু ফিল বাই'i ওয়াশ-শিরা, যারা দুনিয়ার জগতে বেচা কেনায় মিথ্যা কথা বলতো, আমি আল্লাহ আজকে তাদেরকে এভাবে উঠাইলাম। নাউজুবিল্লাহ। ওয়া মাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। চার নাম্বার দল, এরা মুখ থেকে রক্ত পুঁজ আগুন বের হওয়া অবস্থায় দাঁড়াবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম, যারা দুনিয়াতে বেচা কেনায় মিথ্যা কথা বলতো। পাঁচ নাম্বার একটি দল, আম্মাল ফাউজুল খামিসু, পাঁচ নাম্বার একটি দল হাসরের মাঠে দাঁড়াবে। ফায়ুহশারুনা মিন কুবুরিহিম তাখরুজু মিন আবদানিহিম রাইহাতুন, তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হবে, ময়লা আবর্জনা দুর্গন্ধ বের হবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা যাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনাল মাআসি সিতরাম মিনান নাস। এই ব্যক্তিরা হলো গোপনে গোপনে গুনাহ করত, মানুষের সামনে গুনাহ গোপন করত। ওয়ালাম ইয়াখাফুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করে নাই, আমি আল্লাহ এই কারণেই তাদেরকে এভাবে উঠাইলাম। ওয়া মাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ। পাঁচ নাম্বার দল গেল। ছয় নাম্বার আরেকটি দল, আম্মাল ফাউজুস সাদিসু ফায়ুহশারুনা মিন কুবুরিহিম মাকতুআতাল হালাকিমি। আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে একদল মানুষ এই অবস্থায় দাঁড়াবে, তাদের গলা পিছন দিক থেকে কাটা। এই অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা, এদের পরিচয় কি, এদের গলা পিছন দিক থেকে কাটা। ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াশহাদুনা যুর, এই সমস্ত ব্যক্তিরা হলো যারা দুনিয়াতে মিথ্যা সাক্ষী দিত। যারা দুনিয়াতে মিথ্যা সাক্ষী দিয়েছে, হাসরের মাঠে আল্লাহ তাআলা তাদের গলা কাটা অবস্থায় দাঁড় করাবেন। নাউজুবিল্লাহ। ওয়ামাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। মিথ্যা সাক্ষ্য দিলে গলা কাটা অবস্থায় দাঁড়াবে হাসরের মাঠে, তাদের ঠিকানা জাহান্নাম। সাত নাম্বার একটি দল, আম্মাল ফাউজুস সাবিউ ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, সাত নাম্বার একটি দল কবর থেকে দাঁড়াবে। লাইসা লাহুম আলসিনাতুন, তাদের জবান থাকবে না, তাদের জিহ্বা থাকবে না। জবান ছাড়া হাসরের মাঠে দাঁড়াবে, হাসরের মাঠে দাঁড়ায় কথা বলতে পারবে না। হাসরবাসী বুঝবে এদের জবান নাই, জিহ্বা নাই। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা যাদের জিহ্বা নাই, যাদের জবান নাই, আপনি জবান ছাড়া এদেরকে উঠাইলেন। ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াকতুমুনা শাহাদা, এই ব্যক্তিরা হলো যারা দুনিয়ার জগতে সাক্ষী গোপন করেছে, সাক্ষী প্রদান করে নাই। সাক্ষী গোপন করার কারণে আমি আল্লাহ তাদেরকে এভাবে উঠাইলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ। আট নাম্বার একটি দল কবর থেকে দাঁড়াবে। ফাআম্মাস ফাউজুস সামিনু, আট নাম্বার একটি দল কবর থেকে দাঁড়াবে। ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা এই অবস্থায় কবর থেকে দাঁড়াবে। নাকিসুর উসিহিম, মাথাটা নত থাকবে। ওয়া আরজুলুহুম ফাওকা রুউসিহিম, দুইটা পা গাড়ের সাথে বাঁধা থাকবে, মাথা নত, দুইটা পা গাড়ের সাথে বাঁধা। ওয়ায়াজরি মিন ফুরুজিহিম আনহারু কাইহিন সাদীদিন, তাদের লজ্জাস্থান দিয়ে রক্ত আর পুঁজ বের হইতে থাকবে। এ অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলো কারা যাদের মাথা নত অবস্থায় দাঁড়াইলো, দুইটা পা গাড়ির সাথে বাঁধা, লজ্জাস্থান দিয়ে রক্ত আর পুঁজ বের হয়, এদের পরিচয় কি? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াজনুনা ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা বান্দিরা, ওই মানুষগুলো দুনিয়ার জগতে জিনা করেছে, আমি আল্লাহ আজকে জিনাকুরকে এই অবস্থায় উঠাইলাম। ওয়ামাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। জিনাকুর হাসরের মাঠে দাঁড়াবে মাথা নত অবস্থায়, দুইটা পা গাড়ির সাথে বাঁধা থাকবে, লজ্জাস্থান দিয়ে রক্ত আর পুঁজ বের হবে। আল্লাহ তাআলা এভাবে দাঁড় করায় পুরস্কার দিবেন এবং ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। নয় নাম্বার একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, নয় নাম্বার একটি দল কবর থেকে দাঁড়াবে। আল্লাহর নবী বলেন, নয় নাম্বার একটি দল ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, কবর থেকে এই অবস্থায় দাঁড়াবে, আসওয়াদাল ওয়াজহি, চেহারাটা হবে কালো, আরজাকাল আইনাইন, চক্ষু হবে নীল বর্ণের, বুতুনুহুম মামলুআতুম মিনান নার, পেট জাহান্নামের আগুন দিয়ে ভরা। এই অবস্থায় হাসরে মাটি দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এই মানুষগুলোর পরিচয় কি? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, এই ব্যক্তিরা হলো দুনিয়াতে যারা এতিমের মাল জুলুম করে ভক্ষণ করেছিল, আমি আল্লাহ তাদেরকে এভাবে উঠাইলাম, ওয়া মাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। যারা এতিমের মাল ভক্ষণ করে আল্লাহ হাসরের মাঠে তাদেরকে এভাবে উঠাইবেন, ঠিকানা জাহান্নাম। দশ নম্বর একটি দল, আম্মাল ফাউজুল আশিরু, দশ নম্বর একটি দল, ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে দাঁড়াবে জুজামান বারাসা, কুষ্ঠ রোগ নিয়া, টিবি রোগ নিয়া কাশতে কাশতে হাসরের মাঠে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ, এদের পরিচয় কি? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা আকুল ওয়ালিদাইন, এই সমস্ত ব্যক্তিরা হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার সাথে অবাধ্যচার করেছিল, আমি আল্লাহ তাদেরকে এভাবে উঠাইলাম, ওয়া মাসিরুহুম ইলান নার, এবং তাদের ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। এগারো নম্বর একটি দল, আম্মাল ফাউজুল হাদি আশারা ফায়ুহশারুনা মিন কুবুরিহিম, তারা কবর থেকে অবস্থায় দাঁড়াবে, উমিয়ানাম বিল কলবি ওয়াল আইনি, চোখেও দেখবে না, অন্তরেও দেখবে না। দেখার জিনিস দুইটা, একটা হলো বাহ্যিক চক্ষু আর একটা অন্তরের চক্ষু। বাহ্যিক চক্ষু দিয়েও দেখবে না, অন্তরের চক্ষু দিয়েও দেখবে না।
আসনানুহুম কাকারনিস সাউরি, তাদের দাঁত হবে ষাঁড়ের শিংয়ের মতো বড় বড়। ওয়াশাফাতাহুম মাতরুহাতুন আলা wujuhihim, তাদের দুইটা ঠোঁট ঝুলে নাভি পর্যন্ত পড়ে যাবে। ওয়াতাখরুজু মিন বুতুনিহিম আল কাদিরু, পেট থেকে ময়লা আবর্জনা বের হবে। এই অবস্থায় হাসরের মাঠে দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ এরা কারা? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, হাউলা ইল্লাযীনা ইয়াশরাবুনাল খামরা, এই ব্যক্তিরা হলো দুনিয়াতে যারা মদ পান করেছিল, আমি আল্লাহ মদ করকে এভাবে উঠাইলাম। ওয়া মাসিরুহুম ইলান নার, এবং তার ঠিকানা হবে জাহান্নাম। নাউযুবিল্লাহ। বারো নাম্বার একটি দল, আম্মাল ফাউজুস সানি আশারা, বারো নাম্বার একটি দল হাসরের মাঠে দাঁড়াবে। উজুহুহুম, তাদের চেহারা হবে মিসলুল কামার, চন্দনী রাতের মতো উজ্জ্বল, আলোক উজ্জ্বল। হাসরের মাঠে এরা চেহারা আলোক উজ্জ্বল অবস্থায় দাঁড়াবে। হাসরবাসী বলবে, আল্লাহ এরা কারা, এদের পরিচয় কি? ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, হা উল্লাযীনা এই ব্যক্তিরা হলো যারা দুনিয়াতে গুনাহ থেকে বেঁচে ছিল, গুনাহ করে নাই। ওয়াহফাজুনা সালাতাল খামসি বিল জামাতি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছে। আমি আল্লাহ তাদেরকে এভাবে পুরস্কার দিলাম এবং তাদের ঠিকানা হলো জাহান্নাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন হাসরের মাঠে মানুষগুলোকে বারো পদ্ধতি উঠাইবেন, এর মধ্যে এগারোটা দল জাহান্নামী হবে, এরা সবাই মুসলমান। একটা দল জান্নাতি হবে, এরাও মুসলমান। জান্নাতি ব্যক্তিদের বৈশিষ্ট্য হলো, এক নাম্বার বৈশিষ্ট্য এরা গুনাহ থেকে বেঁচে ছিল, গুনাহ করে নাই। দুই নাম্বার বৈশিষ্ট্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আলোচনা উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।